এই দেখো, এই দেখো।
এবারে চেয়ারম্যান চাচা আছেন? কুটি বারে আপনি বলে কুম্বটি যাবেন?
আরে বল্টু, কখন এনে বসে আছি তোর জন্য।
আর কোয়েন না, উমরা একটা কাজ করনো তো সময় লাগলো না। তো চলেন, আপনি কুটি যাবেন?
চ তো চ, আমরা গ্রামের একটা সালিশ আছে, ওরা ওখানে বসে আছে। চ।
মামা থাকেন, কলেজে গেলাম।
তা দেখে শুনে যাও।
আচ্ছা।
তা চলেন, বিষের ডানা তাড়াতাড়ি সারেন, আমার আবার একটা কাজ আছে বুঝছেন।
চ চ।
তা গাড়ি কোন নেবো দেখেন।
চ, গাড়ি লাগবে লে, কাছে গাড়ি কি কর, চ।
তাহলে চলেন।
বেটাটা মান কুটি গেল বা, সকাল থেকে উঠে মান ভাত ভুত খাসে নাকি? কেবারে সোলের মা আসো, কেউই কমা নাই পারি, বেটাও কমা নাই, মাও কমা নাই, কুটি মান গেছে। দেখি তো বাইরে বুড়ে খুঁজে পাইনি।
এ দেখতো দেখতো দেখতো, কে কল দিছে? সারা রাত আমার ঘুম হয়নি, দেখতো।
হ্যালো, হ্যাঁ চেয়ারম্যান সাহেব আসতেছে, আপনারা সবাই একটি হয়ে বসেন, চেয়ারম্যান সাহেব এখনই আসতেছে, একটু কাজে ছিল তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তবে আছেন কেমন?
আরে তাহলে আমি তো ভালোই আছি, তুই কেমন আছো?
আমার আর ভালো থাকা ভাই, গরিব শরীফ মানুষ, দিন এনে দিন খাই, কি আর কম ভাষা নাই। আপনি তো না দেখেন না আমার।
এবার চেয়ারম্যানের আন্ডারে 100 বস্তা গম আসছে, ওতে 99 বস্তা আপনি পাঠিয়ে দেবো হয়নি। আপনার যে কথা মনে হয় আপনি চেয়ারম্যান, চেয়ারম্যানকে আপনি বাড়িতে যেয়ে দিয়ে আসবেন নাকি?
এ থাক থাক, কত কোষ নেই, ভোট আসিস, মন খারাপ করবি আবার।
ও আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে দেখবো না বিষয়টা, আমরা একটা বিচারত যাচ্ছি তো, চেয়ারম্যানের লোক বসে আছে,
ভাই আমার না কার্ডের ব্যবস্থা করে দিন এটা।
যা মনে যা যা।
ঠিক আছে।
দেখবি চেয়ারম্যান দেখবি, চলেন চলেন।
শালার বেড়াটা চাউলের কাট করে খাচ্ছি কয়েকদিন হলে, এখন ধরেছি আমি পাও, কয়েকদিন পরে তুই আমার পাও ধরবো, তখন দেখাবো নি বিষয়। ভোট আসুক আগে।
রে ছোট ভাই যে আসার কথা এখনো আসিচ্ছে না, ঘটনা কি?
হ্যাঁ ভাই, কোন কে জানি গুড়ি বেন আড্ডা দিচ্ছে এখন।
আড্ডা লাগে বসতে কুমাটি মাল খাচ্ছে,
ঠিক আছে।
বুঝতে পারছো? সেদিকে আর একটু অপেক্ষায় থাকি, কখন আসে দেখা যায়।
ভাই ভাইয়ের একটা কাম এটে কতক্ষণ এটা আমরা বসে আছি, এদিকে ভ্যান নাই ভ্যান কখন যায় কত বিপদ হয়ে দিবে আমার।
সালামু আলাইকুম ভাই, আপনার জন্য অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ তোর ভাবির কি খবর রে?
ভাই আপনার তো টিয়া পাখি উড়ন্ত পাখি এখনো যায়নি ভাই।
হাত দেখছো না হাত লয়, বামার দেখছো এক সোয়ার মারে দাঁত দাঁত সমান করে তোমাকে রে। সম্মান দিয়ে কথা বলবো, তোর ভাবি হয়।
সরি ভাই, ঠিক আছে।
কি হলো ভাই, ঘুমালেন নাকি? ভাবি তো চলে গেল, আপনি ঘুমাচ্ছেন, ঘটনা?
কে ভাই? ভাই হ্যাঁ ভাই, স্বপ্নের মধ্যে আছেন নাকি?
এ কি হয়েছে রে মানে? আরে তোর ভাবি চলে গেল,
সব শেষ।
কি হলো ভাই, আপনি তো দৈনিক খালি দেখেই যাচ্ছেন, ভাবি কিছু পাবেন না, খালি গিয়ে দেখলে হবি তাই।
আরে পাগলা, কমো কমো, দেখতে দেখতে এমনি হয়ে যাবি বা, সবুরে নেওয়া ফলে, বুঝিস তো তোরা।
না এটা কথা ঠিক কথা।
হ্যাঁ এমনি হয়ে যাবি, ওটাকে আমি নিয়ে নেবো।
হ ভাই, ওটা তো আপনার নামে লেগে দিছে। প্রত্যেক দিন এটা এসে বসে থাকেন, আপনার তো কোনো সাহসই নাই। সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, সরি।
ঠিক আছে, এরকম ভুল যেন নেক্সট টাইম না হয়।
আচ্ছা ভাই,
আর শোন, তোরা সগলে তোর ভাইয়ের উপর চোখ রাখবো, কেউ যেন চোখ না দেয়, যাই চোখ দিবে তার চোখ উপরে তুলে নেবো একদম।
আচ্ছা ঠিক আছে।
ভাই নো টেনশনে থাকেন, উকরে মানে জীবন থেকে আলাদা করে দেবো ভাই।
ঠিক আছে তোরা থাক, চেয়ারম্যান ডাকছে, কাজ আছে, আমি চেয়ারম্যানের সাথে দেখা করে আসতেছি, দেখা হবে কিন্তু বটতলা।
আচ্ছা।
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে তোরা বটতলা আয়, হ্যাঁ ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা এ ছোট ভাই চলে গেল যে বটতলা যাবার গেল, তো আমরা চল যাই।
চলো।
চল।
কে রে বিশাল, আমরা যে লেখাপড়া করি, লেখাপড়া করে তো কোনো লাভ নাই রে। বাপে মনে কর যে রোজে খাটে খুটে টাকা কামাই করে লিয়ে শিখছে, ছেলে টাকা মনে কর যে প্রাইভেটের নাম করে লিয়ে আসে, বিড়ি সিগারেট খাইয়ে উড়ে দিচ্ছি, এলে করলে কি হবি?
আরে বন্ধু, তোর বাপের যে কষ্টের টাকা, এই টাকাগুলো তুই এভাবে নষ্ট করিচ্ছু।
ঠিকই করছু তুই। আমার বাপ যে কষ্ট করে আমার মানুষ করিচ্ছে, আমার বাপ তো কষ্ট আমাকে বুঝবেরই দেয় না বুঝছো, কিন্তু বাপের কষ্ট তো আমরা বুঝি না। এই যে লেখাপড়া করাচ্ছে কত কষ্ট করে, লেখাপড়া করে কিটা হবে কত? মনে করো ভালো কোনো চাকরি করবে দেবো, কোনোটা কিছু করবে দেবো, দাও 10 লাখ, দাও 15 লাখ, তো এলে করে লেখাপড়া মনে করে লেখাপড়া করে কোনো লাভই নাই। ওই জন্য মনে কর ছোট থেকে মনে কর যে বাপের লাগা নিয়ে মনে কর যে কামলা দেওয়া লাগবি, চাষবাস করা লাগবি, বুঝিস নি? নিয়ে করে জীবন পার হবি না তো কি করবো?
এ বন্ধু, বললে দুঃখের কথা বাদ দে, হারুন চেয়ারম্যানের ভ্যাগ নিচ্ছিনিস?
হ্যাঁ চিনি তো, তা কি আছে?
কি আর হবি, দেখতে শুনতে কিন্তু ভালোই লাগে।
কি করলি তুই? ভালো লাগে তোর কিছু ভালো লাগবে? তোর কিছু ভালো লাগবে? ওর দিকে আর মনে কর কোনো চোখ টোক দিব না, বুঝিস নি? ওর কথা কইলে তোর খবর আছে।
আচ্ছা বন্ধু।
এই দেখো, এই দেখো।
এ বন্ধু, এ ছাড় দে, দাঁড়া।
হাত দেখি ঘটনা হচ্ছে, শোন আমি আগে কই।
শোন, ক।
ওর দিকে এবার চোখ দিছু দিছু, আর দাম চোখ টোক দিস নে, কিন্তু আমি আগে থেকে পছন্দ করি।
কে রে, তুই আমার বন্ধু মানুষ হোস, তোকে আমি একটা ভালো বুদ্ধি দিই। তোরা হচ্ছে গরিব ঘরের, আর ওরা হাই কোয়ালিটি ফ্যামিলির, কেমনি কি হয় তুই ক বন্ধু?
কথা খারাপ কোস নি তুই।
তার মধ্যে ওর মামা আবার চেয়ারম্যান, এলাকার টপ লোক, তোর ঘরের সম্পর্কটা কেমনি হয় বন্ধু আমার কত?
ঠিকই করছো বন্ধু, তুই ঠিক করছিস। আমি তো এই জিনিসটা আগে ভাবিনি বুঝছো। তো যাই হোক, মানে মধ্যবিত্ত মানুষ, বামন হয়তো আর সাত ধরা যাবে না, সাত ধরার স্বপ্ন দেখাও হবে না, কি আর করবো, সব বাড়ির দিকে যাই।
চেয়ারম্যান সাহেব, আপনি ওটা কি বিচার করলেন? এক পক্ষ বিচার করলেন কে?
হেই চুপ থাক। অমুক থেকে 50,000 টাকা লওয়া হচ্ছে, তাও অমুকে বিচার করবো না কুমুক করবো?
ও বুঝছি, সেটা আগে আপনি কবেন না, আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর রে ডন?
আপনি এতক্ষণ যে খবর লেবার আছেন, বলে সব কাম হয়ে গেছে, জমি টমি দখল করা শেষ।
জানি রে তুই কামের লোক। এই 50,000 টাকা দিয়ে দিস.
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আরে চেয়ারম্যান সাহেব, টাকা পয়সা কোনো ব্যাপার হলো? আমি তো টাকার জন্য আপনার কাজ করি না, বুঝছেন? আপনি ভালোবাসি, আমি মন দিয়ে ভালোবাসি। তা যাচ্ছেন কই এখন আপনি?
আমার একটা বিচার আসলো, সেই বিচারটা সারে এখন বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি যাচ্ছেন? তা হাঁটে গে চলেন, আমি আপনাকে নামিয়ে দিয়েছি। সরেন, গাড়িটা ঘুরে লি। সরেন সরেন সরেন। এ তুই থাতালে হাঁটে আয়, তাহলে ট্রেন চলে গেল আমি। হ্যাঁ।
শালার বেড়া বলে চেয়ারম্যান, নি হচ্ছে চোর, মানুষের টাকা দিয়ে বিচার করে, ওকে আবার হুন্ডত করে লিয়ে দেওয়া লাগে।
এলে ফসকের লেবারে পানি আসবে।
তুমি এখন এটি বসে আছো, বাদ গেছিলে?
বাদ তো গেছ নয়, তো খাওয়া দাওয়া আমি করে আসনো। আর তোর মা কমা নাই, কুট গেছে?
মা তো গেছে নানির বাড়ি, তোমাকে তো কমো, আমার তো খেলি নাই। তে তোমরা ধান ধান ইয়ে করে লাও, আমি বাদ যাই গাও ফাও ধুয়ে ভাত খাই, খিদে লাগছে।
যাবো নানি বাদ গেছা? যাক, তোর মায়ের সাঁতার পারি নে, আমার কাটা মারি বাজলি খালি বাবার বাদ দেওয়া। আচ্ছা হোক, ইয়ে কর, ভাত বাড়া আছে ওটিকে দেখ খাইলে নাকি।
আচ্ছা তো থাকো, আমি কিনু বাদ যাই গাও ধুমো, গাও দিয়ে ভাত খাবো।
যা।
তুমি এলা দেখে শুনে আসো। হ্যাঁ আমি কিনু
আচ্ছা যা, লো ফসকের লো, ফসকের লো, পানি আসবি।
দেখ বা চারটে খানু, এখন যাই বন্ধু বান্ধবের সাথে না আড্ডা উড্ডা মারি, বাইরে বাড়ির দিকে আসবো নি। ওইটা আবার ধান কাটিচ্ছে কাটু।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। চেয়ারম্যানের ভাগ্নি হয়েও জ্বালা, বড় মানুষেরাও সালাম দেয়।
এই ছেলে শোনো তো।
কি কন আপা? কন।
এই তুমি আমার দিকে সরে গেলে কেন?
না মানে আপা সরে যায়নি, আপনারা ধনী মানুষ, আমরা গরিব মানুষ, আপনি করে থেকে দূরে থাকাই ভালো, সেজন্য আপনি দিকে সাইড হয়ে যাচ্ছি।
তোমার সাথে কিছু কথা ছিল।
জি বলেন।
এভাবে তো এখানে বলা যাবে না, তুমি 4টার সময় পুকুর পাড়ে এসো।
না না, আমি পুকুর পাড়ে কেন যাব? আপনি পুকুর পাড়ে আমি যাব না। কি বলবেন এখানে বলেন, আপনি মামা আবার দেখলে আমার খবর আছে। কি বলবেন এখানে বলেন, আমি শুনে যাচ্ছি, বলেন।
এই ছেলে, এই এত কথা বলা কেন? যেটা বলছো ওইটা শোনো, নাহলে কিন্তু মামাকে বলে দেবো।
এটা তো দেখতেছি ঘোর বিপদ, আমি পুকুর পাড়ে কেন যাব? কি বলবেন আমাকে এখানে বলেন, আমি শুনতেছি, বলেন।
আমি তো এত কথা শুনতে চাইনি, তোমার যেটা বলছি তুমি ওইটা করো। আমি ড্রেস চেঞ্জ করবো আর আসবো, তুমি পুকুর পাড়ে আসো, নাহলে তোমার মামাকে তো চিনো।
কথায় কথায় খালি মামা মামা করলে হয়? মামা হসে আর চেয়ারম্যান মামা, না না গেলেও আবার সমস্যা। যাই কি বেন কয় আসুক।
শালা এটা আবার আমি কোন ঝামেলার মধ্যে পড়ল? চেয়ারম্যানের ভাগ্নি আমাকে আবার কি কয় আমি তো বুঝিচ্ছি না, কি যে কয়। আচ্ছা আসুক দেখি, শুনি কি কয়। কি রে, তাই আসবে কয়ে এখনো আসিচ্ছে না। না ভাল লাগিচ্ছে না, না বসি এটি, আসুক দেখি কখন আসে। না এটি বসে থাকতে তো ভালো লাগিচ্ছে না, দেখি তো কয়টা বাজে। বাজে তো গেছে 4:20। তাই মুখ দিয়ে করে 4টের দিকে আসবে, 4:20 বেজে গেছে, এখনো আসার খবর নেই। এতে চলে যাবো চেয়ারম্যানের ভাগ্নে কি করতে কি না করে। হোক দেখি, এটি বসে থাকি নাই কাজের সাথে হেলান দিয়ে থাকি, আসুক কখন আসে আসুক।